নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, গতকাল একটা লাইভে মাছ বিক্রি হচ্ছিল, মাছের বাজার বসেছিল। তো এরম বাজার প্রায় দিনই বসে, যার জন্য আমি বাজার বাজারই বলি। তো কালকের একটু অতিরিক্ত পচা মাছ নিয়ে বসেছিল, যেই মাছগুলো বাজারে চলে না, ফেলে দেয়, সেই মাছগুলোকে নিয়ে ঢপবাজ বসেছিল। অনেক টাইম ধরে মানে বিক্রি করার চেষ্টা করছিল। আর ভিউয়ার্সরা তো আছে এরকম ঢপবাজদের কাছে বোকা হবার জন্য, এরকম ঢপবাজদের কাছে বোকা হবার জন্য। তা কি বলবো বন্ধুরা, তোমরা দেখছো মেলায় হারিয়ে যাওয়া দুই বোনের ঘটনা। এই ঢপবাজ বলছে ওর বোনের সাথে নাকি অশান্তি চলছে, আবার ঢপবাজের বোন কিমাও তাই বলছে। কিন্তু বন্ধুরা, সেরকম কিন্তু আমরা বুঝতে পারছি না। এই ঢপবাজ কী করছে, মাঝে মাঝে কমিউনিটি পোস্ট দিচ্ছে, সেরকম কথাও দিচ্ছে না যে কি হয়েছে না হয়েছে। আর কিমাও তাই নরমে সরমে নরম নরম করে কথা বলছে, না চোখ মুখ ফোলা, না কান্নাকাটি, কিছুই তো নেই। ঢপবাজেরও সেরকম কিছু নেই। তা আমার এইগুলো দেখে মনে হচ্ছে বন্ধুরা, এদের দুজনের কোনো নাটক চলছে। আমার মনে হচ্ছে ভিউয়ার্সদের আবার বোকা বানাচ্ছে। কারণ কি, এরা বেচু গামলা বেচু গামলা করে বেশ মার্কেটটা গরম করেছিল, আর তখন ভালো কামিও ছিল। ইদানিং করে বেচু গামলা বেচু গামলা আর বিক্রি হচ্ছে না, যার জন্য কিমা আবার ইউটিউবের পুরনো খিলাড়ি, কিমা জানে কখন কি করলে ভিউজটা বাড়ে। তো এই ঢপবাজের সাথে আলোচনা করেছে ভিউজ বাড়ানোর জন্য, ভিউজ বাড়ানোর জন্য। এটা আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে সেইটা বলছি বন্ধুরা। আমি কিন্তু ওদের মতন টুপি দিতে আসি না ভিউয়ার্সদের, যেটা আমি জানি, আমার যেটা মনে হয় সেটাই আমি বলি, বাড়ি চালিয়েও বলি না। তা আমার মনে হচ্ছে এদের কোনো নাটক চলছে ভিউজটা বাড়ানোর জন্য, দর্শক বন্ধুদের এরা বোকা বানাচ্ছে। না হলে তোমরা বলো বন্ধুরা, ও কমিউনিটি পোস্ট করছে ঢপবাজ, বুঝে শুনে কি লিখলে ভিউয়ার্স দৌড়িয়ে আসবে ওর লাইভ দেখতে, আর এইদিকে কিমা বসে পড়ছে, কি বললে ওর আবার ভিউজটা বাড়বে। তোমাদেরকে বললাম কিমা হচ্ছে পুরনো খিলাড়ি ইউটিউবের, তো জানে।
বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলি। আজকে আমি অনেকেরই ভিডিও দেখলাম, আর ঢপবাজের চরিত্র নিয়ে যে যে আমি কথাগুলো বলে গেছিলাম সবই সত্যি বেরোচ্ছে, সবই সত্যি বেরোচ্ছে। বন্ধুরা, আমি অন্য ক্রিয়েটারদের মতন ভিউয়ার্সদেরকে বোকা বানাই না। আমি যেটা জানি আমি সেইটাই বলি, কারণ আমি ভিউয়ার্সদেরকে ভগবান মনে করি। ভিউয়ার্সরাই লোককে সাবস্ক্রাইবার বাড়িয়ে দিয়ে, লাখ লাখ সাবস্ক্রাইবার করে দিয়ে তাদেরকে ওপরে তুলে দেয়, আর তখন এরা ভিউয়ার্সদেরকে ছোট মনে করে। তোমরা বলো তো বন্ধুরা, এই ঢপবাজ 2 বছর ধরে চ্যানেলটা খুলে রেখে দিয়েছিল। যদিও ভালো কোনো কাজ করতো তাহলে অন্তত চ্যানেলে তো কোনো ভিডিও থাকতো। ও কিছুই করেনি, ও কোনোদিন ভালো কাজ করতে পারে না। ও ইউটিউবে এসছে পয়সা কামাতে, মানুষের ক্ষতি করে মিথ্যে কেস দিয়ে। সেই জায়গাটা তৈরি করে দিয়েছে কে? কিমা। কিমা কিমা দৌড়ালো বেচুদের বাড়িতে। আজকে কিমার একটা ভিডিও দেখছিলাম, বেচুর মা বাবা নাকি কান্নাকাটি করে এত ভেঙে পড়েছিল, কেউ নাকি মানে কাঁধ মাথা দেবার মানে সান্ত্বনা দেবার মতন কেউ ছিল না। বেচুদের এত আত্মীয় স্বজন থাকতে কোন হরিদাসী কিমা ভেনিটি ব্যাগ নিয়ে দৌড়িয়েছে, বিনা স্বার্থে দৌড়িয়েছে, বিনা স্বার্থে দৌড়িয়েছে। তা কিমা আর ঢপবাজ একই লাইনের লোক, একই পথের প্রতীক। যেখানে টাকার গন্ধ সেখানে এরা দুজনে দৌড়ায়। আমি এগুলো জানি বলে বলছি বন্ধুরা, না জানলে বলতাম না। কিমা আজকের বলছে যে বেচুর মা বাবা নাকি ভেঙে পড়েছিল, ও গিয়ে সোজা করে দিয়েছে। তো এরকম তো অনেকেরই ঘটনা ঘটে ইউটিউবে, যাদের 1000 সাবস্ক্রাইবার, যাদের 2000 সাবস্ক্রাইবার, যাদের 500 সাবস্ক্রাইবার, এরকম তো অনেকেই দেখে। কই সেখানে তো দৌড়ায় না, সেখানে তো দৌড়ায় না, বিনা স্বার্থে দৌড়িয়েছে, চ্যানেলটাকে গ্রো করার জন্য দৌড়িয়েছে। আর সবচেয়ে বড় কথা, আর একটা জায়গা দেখে নিয়েছিল যে টিনা তো এই সময় নেই, সেই ফাঁকা জায়গাটাও পূরণ করবে। কারণ আমি কিমার মতন মহিলাদেরকে দিয়ে বিশ্বাস করি না। আমি নিজের চোখে দেখেছি, আমি নিজের চোখে দেখেছি ও কীভাবে কোর্টের মধ্যে বেচুর সঙ্গে ব্যবহার করছিল। মনে হচ্ছিল বেচু ওর স্বামী, আঁচলে বেঁধে রেখেছিল। আমি দেখেছি বলে জোর গলায় বলছি, আমি কোনো বানিয়ে বলছি না। তাতেই বোঝা গেছে যে ওর সঙ্গে বেচুর একটা কী সম্পর্ক ছিল, ওর সঙ্গে বেচুর কী সম্পর্ক ছিল। আর কিমা, ঝুলন্ত হাতি আর সাফেদ ভেরি এই ঢপবাজকে কেন বেছে নিয়েছে জানো বন্ধুরা? ওরা গালাগালি ছাড়া ভিডিও করতে পারে না, ওরা গালাগালি ছাড়া ভিডিও করতে পারে না। জানে আমরা অন্য লোককে গালি দেবো, আর অন্য লোক যখন দেবে তখন এই ঢপবাজকে দিয়ে কেস দেওয়া হবে, মিথ্যে মিথ্যে কেস দেওয়া হবে, দিয়ে তাদের কাছ দিয়ে পয়সা খাবে। এরা সবকটা এক গোয়ালের গরু, এরা সবকটা এক গোয়ালের গরু।
কিমা যখন বেচুদের বাড়ি গেল নিজের চ্যানেলটা গ্রো করতে, জেনে গেছে কত জায়গা জমি কত কি আছে, কত জায়গা জমি আছে কত কি আছে। আর টিনার জায়গাটাও পূরণ করতে গেল। টিনার জায়গা কি বইয়ের জায়গা নিতে পারবে? কোনো দিন না। অন্য একটা জায়গা আছে না, সেই জায়গাটা পূরণ করতে গেছিলো। কিমা সব কিছু দেখে এসে বেচুদের ওইখানে, আর কি করে খোঁজ পেয়ে গেল ঢপবাজকে। ঢপবাজও চিটিংবাজ, নিয়ে গেল বেচুর কাছে, কারণ ঢপবাজও তো এইটা চেনে না। যেটা বলছিলাম, ও যে 2 বছর ধরে চ্যানেলটা খুলে রেখেছিল, একটা ভিডিও দেখাতে পারবে ঢপবাজ যে কারোর বাড়ি 1 কিলো চাল কিনে দিয়েছে? ও যে কালকে বসে বসে অনেক জ্ঞানের কথা বলছিল, ঢপ মারছিল, নন স্টপ বকে যাচ্ছিল, দেখাতে পারবে একটা ভালো কাজ করেছে? এতদিনে দেখিয়েছে? শুধু দেখিয়েছে কি থানার সামনে গেছে, সেলফি তুলেছে, পোস্ট করেছে। আর কি ভালো কাজ করেছে? কোনো গরিব মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে, 500 টাকা হাতে দিয়েছে? 500 টাকা দূরে থাক, 100 টাকা হাতে দিয়েছে? আজকে কিমা তুই অনেক বড় বড় কথা বলছিলিস, দিদি ভাই কারোর পয়সা নেয় না, দিদি ভাই কি নেয় না নেয় না সব জানা হয়ে গেছে। আসছি আমি বন্ধুরা, আজকে ভিডিওটা একটু বড় হবে, সব খুলবো এই ঢপবাজ আর এদের সব আমি মুখোশ খুলবো, আমি সব যা জানি আমি তাই বলবো। তারপরে বন্ধুরা কিমা কী করলো, এদের অনেক জায়গা জমি আছে, অন্য কেউ তো গেলে মুশকিল, আর গ্রামের দিকে কেউ মানে বেশি মানে খারাপ কাজে জড়াতেও চাইবে না, সাদা সিধে লোকরা বেশি থাকে। কি করলো, ঢপবাজকে নিয়ে গেল বেচুর সঙ্গে আলাপ করাতে, টিনার কেসটা দেওয়ার জন্য। ওই কেসের নাম করে দুজনেই ঢুকলো বেচুর ঘরে। এইবারে বন্ধুরা আমি আমার মন বলছে ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে ভিউ বাড়ানোর জন্য, কিন্তু আবার আরেকদিকেও আমি বলছি এই ঢপবাজের সাথে আর কিমার সাথে বেচুর সম্পত্তি নিয়ে কোনো একটা ব্যাপার হয়েছে। ঢপবাজ পুরোটা খেতে চায়, কেন ঢপবাজ এই ধরনেরই, আর কিমা খেতে মানে আরেকটাও ব্যাপার হয়েছে, আমি সেটাতে আসছি। কিমাও চায় এই ঢপবাজও বেরিয়ে আসুক, আমি ওখানেই থাকবো। কিমা এখন পস্তিয়েছে, যার জন্য আমি সেদিনকে ভিডিও করে বলেছি খাল কেটে কুমির এনেছে। নিজেও বলছে কানাকে পথ দেখানো ঠিক না, যে পথ দেখে তাকে বিপদে ফেলে। তা আমি তখন কি এই ঢপবাজকে নিয়ে গেল বেচুর বাড়িতে, দুজনে বেচুর সম্পত্তি বেচুর মাথায় হাত বুলিয়ে খাবে বলে। এইবারে দেখা গেল বেচু আর পাচ্ছে না, ঢপবাজও ঢুকে গেছে, ও ঢুকে গেছে। আর তোমরা তো যেন বেচু কিছু করে না এক সম্পত্তি ছাড়া। হ্যাঁ, ইউটিউব থেকে ভালো কামিয়েছে, ইউটিউব থেকে ভালো কামাচ্ছে, ভিউয়ার্সদেরকে বউ বেচে, নিজের দিদিকে বেচে ভালো কামিয়েছে। আর একটা কথা বলছি বন্ধুরা, ঝিমি শাহ বলে যে মেয়েটি, তোমাদের কি মনে হয়, তোমাদের কি মনে হয় বেচু এই ঝিমি শাহকে বেছে বেছে বের করবে? কোথায় আছে না আছে, কোথায় চ্যানেল আছে না আছে? মনে হয় না, আমার তো একদমই মনে হয় না। বেচু এমনি যাই হোক না কেন কোনো মেয়েকে মানে কোথায় কি আছে টেনে বের করবে না। করেছে কিন্তু এই ঢপবাজ, করেছে এই ঢপবাজ, যেরকম দিশানির সাথে করেছিল, দিশানির ঘাড়ে একটা ছেলে চাপিয়ে দিয়েছিল, ঠিক তাই বেচুকে তাই করেছে। এই ঝিমি শাহকে বেছে বেছে বেচুর ঘাড়ে দিয়েছে। কারণ কি, কেন দিয়েছে, কেন দিয়েছে? এই কিমাকে হাঁটানোর জন্য।
আর বেচুও জানে কিমার সাথে আমি যতই যাই করি না কেন, বিয়ে করে তো সংসার করতে পারবো না, কিমাকে নিয়ে তো সংসার করতে পারবো না, ঝিমিশার মতন মেয়েকে নিয়ে তো একটা অন্তত সংসার করতে পারবো, পাঁচটা জায়গায় নিয়ে বেরোতে পারবো। তাই বুড়িকে লাত মেরেছে, বেচু বুড়িকে লাত মেরেছে, এটা একদম ঠিক, বুড়ি একদম ভেঙে গেছে। আর এদিকে ঢপবাজ পুরোটা খাবে, দেখছো না কি কি ওদের কি ধারা করে রেখে দিয়েছে কিমা যাতে না ঢুকতে পারে। বেচুও সব জানে। আর তোমাদেরকে আমি বলছি, এগুলো সমস্ত ঢপবাজের চাল। আর কিমাও চেয়েছিল দুজনে মিলে খাবো, আজ এই বেচু এই ঢপবাজ আর কিমার মধ্যে ঝামেলা লেগেছে বেচুর সম্পত্তি নিয়ে, বেচুর সম্পত্তি নিয়ে। আর ওই ঝিমি শাহকে বেচুর ঘাড়ে তুলেছে এই ঢপবাজি, যার জন্যে কিমা এটা মেনে নিতে পারিনি। আর কিমাকে আমি বলি, শোন, তোর কিসের দরদ রে, তোর কিসের দরদ? ইউটিউবে তো অনেক ছোটো ছোটো ক্রিয়েটারদের অনেক কিছু ঘটে গেছিস, সেখানে দৌড়ে তোরা তোদের সব কটা মানে যারা ওই 50 লাখ 30-40 করে সাবস্ক্রাইবার করে রেখেছিস না, তোরা সব কটা এক গোয়ালের গরু রে। তোরা ভিউজের জন্য, নিজেদের চ্যানেল গ্রো করার জন্য মানুষকে কতটা নিচে নামাতে পারিস, তোদেরকে কত কাজে লাগাতে পারিস, সেটা আমার জানা হয়ে গেছে। শোন কিমা, গেছিস 1500 সাবস্ক্রাইবার যাদের, তাদের কোনো বিপদে দৌড়েছিস? বেচুর কাছে দৌড়াতে হচ্ছে কেন? তো চ্যানেলটা গ্রো করার জন্য, বুঝেছিস? তোদের মতো স্বার্থপর মানুষরা কোনোদিন ভালো করিস লোকের খারাপ ছাড়া, নিজেদের কিছু জানাই ছাড়া, অসভ্যগুলো। আর এই ঢপবাজ, তুই কালকে কি বলছিস? তুই কালকে কি বলছিস? হ্যাঁ, টিনাকে সম্মান দিয়েছিস? টিনাকে মহিলাদের সম্মান দিয়ে কথা বলেছিস? গাধি, হিড়িম্বা, গামলা, নচ্ছার কি বলে এসছিস? আর তুই কালকে কি বলছিস? কল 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 ফাঁস করা তুই করিসনি বসে বসে? ওই ঢপবাজ, অসভ্য মহিলা। এখন দুজনে নাটক শুরু করেছো, বেচুকে নিয়ে। বেচুকে পেয়েছিস, তুই বেচুকে শেষ করবি। একজন তো এতদিন শেষ করে দিয়েছে, এবারে তুই শেষ করবি বেচুকে, তুই শেষ করবি, বুঝেছিস? বন্ধুরা, এই বেচুর সাথে যা যা হচ্ছে, ঝিমি মিমি কিমি সব এই ঢপবাজ করাচ্ছে। আর সেটা কিমা মেনে নিতে পারিনি, সেটা কিমা মেনে নিতে পারিনি বলে এদের মধ্যে এই ঝামেলাটা চলছে। আর খাওয়া খাই ব্যাপারটা তো আছেই, খাওয়া খাই ব্যাপারটা তো আছে। আজ তুই বসে বসে বলছিস, বড় বড় কথা বলছিস ঢপবাজ, তুই দিনের পর দিন, দিনের পর দিন মহিলাদেরকে অপমান করে গেছিস। বন্ধুরা, এই ঢপবাজ এত নোংরা মহিলা তোমাদেরকে বলছি, আর আমি কেন গ্যারেন্টি দিয়ে বলছি, এই বেচুর ঘাড়ে এই ঝিমিকে তুলেছে, এই এত নোংরা মহিলা, এ নাকি মহিলাদেরকে সম্মান দেয়। অন্য পরপুরুষের সঙ্গে ইনস্টাতে আলাপ করে, ফেসবুকে আলাপ করে, তার কাছ থেকে কোনো মহিলার উলঙ্গ ছবি নিয়ে বাতাসার মতন বিলিয়েছে এই ঢপবাজ, এই ঢপবাজ বাতাসার মতন বিলিয়েছে।
এক মহিলা হয়ে, নিজে এক মহিলা হয়ে কীরকম তাহলে নোংরা কাজ করেছে, যার জন্য ওকে থানায়ও ডেকেছিল, যার জন্য ওকে থানায়ও ডেকেছিল যে এটা কী করে করলেন, কেসও হয়েছে ঢপবাজকে নিয়ে। আর ও বসে বসে কি বলছে, মহিলাদেরকে সম্মান দেয়। আর কল রেকর্ডিং শোনালে কি বলবি, বলছিস আইন, আইন তোর একার আছে? ওই গাধি, তুই শুধু ঢ্যার গোবিন্দপুরের মহিলাদেরকে বোকা বানাতে পারবি, শহরের মানুষদের বোকা বানাতে পারবি না, যেরকম আমাকে পারিসনি, বুঝেছিস? ঢপবাজ বরবরে মাছের বাজার বসিয়েছো না, এটা মাছের বাজার, ভিউয়ার্সদের বোকা বানানো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি ভিউয়ার্সদের বলছি, কোনো ক্রিয়েটারদের বলছি না, বিশেষ করে 1000 2 3000 ক্রিয়েটারদের আমি বলছি না, তার উঁচুর ক্রিয়েটারদের বলছি। বন্ধুরা তোমরাই পারো, তোমরাই পারো এই নোংরা কন্ট্রোভার্সি আর এই নোংরা নাটক, এই নোংরামি লোকের সাথে যারা নোংরামি করছে এই ক্রিয়েটাররা, তাদেরকে তোমরাই পারো সোজা করতে। তোমরা যদি এদেরকে দেখা বন্ধ করে দাও না বন্ধুরা, এদের পয়সা কামানো সব দিক দিয়ে বন্ধ হয়ে যাবে, সব দিক দিয়ে বন্ধ হয়ে যাবে। তো আমার এইগুলো বলার ছিল বন্ধুরা। এই ঢপবাজ বেচুকে শেষ করে দেবে, আর এই কিমা যা দেবার তো দিয়ে দিয়েছে, ঢপবাজ দেবে। এই ঢপবাজই বেচুর ঘাড়ে ওই মেয়েটাকে তুলেছে, ওই ঝিমিশাকে, যার জন্য এই কিমার পছন্দ হয়নি, এই নাটকগুলো হচ্ছে। আর ঢপবাজকে নিয়ে অনেকেই ভিডিও নামাচ্ছে, আমি যা বলে গেছিলাম ঢপবাজের চরিত্র নিয়ে সব লোকেই বের করছে। আমি কারোর নিয়ে একটা মিথ্যে কথা বলি না, যা বলি সত্যি বলি বন্ধুরা। তো বন্ধুরা আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।